নবী সেই তারকাটা ছিলাম। জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহকে সেই তারা দেখেছেন। এরপরে ইমাম হুসাইন আলাইহিস সালাম যখন চেহারা মোবারক দেখলেন, উনি বলতেছেন যে আমি এই নূর আরশে মুআল্লাতে দেখেছি, আরশে মুআল্লাতে আমি এই নূর মুবারক দেখেছি।
সুবহানাল্লাহ।
জিবরাইল তো আর আরশে মুআল্লাতে যেতে পারে নাই, তাই না? কিন্তু আরশে মুআল্লা হয়তো ওনাকে দেখিয়েছেন আল্লাহ পাক, দূর থেকে দেখিয়েছেন। আরশে মুআল্লাতে তো ওনার যাওয়া সম্ভব না, কিন্তু দূর থেকে আল্লাহ পাক দেখিয়েছেন যে আরশে মুআল্লায় এই নূর আছে। তো ইমামে আলী মাকাম মওলা হুসাইন আলাইহিস সালাম পাকের নাম পাক নিয়ে আসলেন জিবরাইল আমিন। সেই নাম পাক হলো যে এই নাম পাক আল্লাহ পাক এই নাম পাক রেখেছেন। জিবরাইল আলাইহিস সালাম এসে জানিয়ে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনার নাম রাখা হয়েছে শাব্বির, হারুন আলাইহিস সালামের ছোট শাহজাদার নামে। মুসা আলাইহিস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালামের ছোট ভাই ছিলেন, উনার ছোট শাহজাদা ছিল, উনার নাম ছিল শাব্বির, আর উনার বড় শাহজাদার নাম ছিল শাব্বার। এই জন্য মৌলাই কায়নাত পাকের এই দুই শাহজাদা পাকের নাম হলো কি বলেন? শাব্বার ও শাব্বির। বলেন আইনাইন নবী শাহে হুদা শাব্বার ও শাব্বির, আইনাইন নবী শাহে হুদা শাব্বার ও শাব্বির, ওয়ারদাইন আলী শের খুদা শাব্বার ও শাব্বির, ওয়ারদাইন আলী শের খুদা শাব্বার ও শাব্বির। এই জন্য এই দুই ইমাম পাকের নাম হলো হিব্রু ভাষায় হচ্ছে শাব্বার ও শাব্বির, এটা হিব্রু ভাষা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমালেন যে হে জিবরাইল, এটা তো মুসা নবীর জামানার ভাষা, হিব্রু ভাষা, তা আমার ভাষা তো আরবি, আমার ভাষা তো আরবি। তখন জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরবিতেও আপনার এই শাহজাদা পাকের নাম আরবিতেও জান্নাতের মধ্যে সুরক্ষিত ছিল। যেমন বড় ইমাম পাকের নাম জান্নাতের মধ্যে সুরক্ষিত ছিল হাসান, শাব্বির অর্থ হাসান, শাব্বির হিব্রু ভাষা, এটার আরবি হচ্ছে হাসান, আর শাব্বার আরবি ভাষা, এর শাব্বার হিব্রু ভাষা, এর আরবি হচ্ছে হাসান, আর শাব্বির হিব্রু ভাষা, এর আরবি হচ্ছে হুসাইন। তা শাব্বার ও শাব্বির এই দুইটার আরবি হলো হাসান ও হুসাইন। এই দুই ইমাম পাকের নাম রাখার পূর্বে এই পৃথিবীর জমিনে এই দুই ইমাম পাকের পূর্বে জেনে রাখবেন, হাসান হুসাইন কারো নাম ছিল না।
এখন যেমন ভাই, হ্যাঁ, আমাদের নামের সাথে হাসান হুসাইন ব্যবহার হয়, হয় কিনা বলেন? মেহেদী হাসান, তারপরে আলী হাসান, তারপর বিভিন্ন নামের সাথে কি হয়, তাই না? হাসান যুক্ত হয়, এরপরে হুসাইন যুক্ত হয়। কি যুক্ত হয়? হুসাইন যুক্ত। আমাদের নামের সাথে কি হয় বলেন? হুসাইন যুক্ত হয়। তো এই হাসান এবং হুসাইন এই নাম এই দুই ইমাম পাকের আগে কারো কখনো ছিল না। হাসান হুসাইন নাম কারো ছিল না। আল্লাহ পাক জান্নাতের মধ্যে সুরক্ষিত রেখেছিলেন এই দুই নাম পাকখানা। এই দুই নাম পাকখানা আল্লাহ পাক এই দুইবারে জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে পাঠিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, জিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনার যে এই নাম পাক দেয়া হলো হুসাইন, এই হুসাইন এই শব্দের মধ্যে চারটা হরফ আছে, চারটা অক্ষর আছে। প্রথম হচ্ছে হা। এই হা দ্বারা ইঙ্গিত করা হইতেছে, এই হা দ্বারা হা সে হ্যাঁ ইশারা কে ইয়ে এ হামিয়ে উম্মত। এই হা দ্বারা ইনার নাম পাকের যেই প্রথম অক্ষর, এই প্রথম অক্ষর দিয়ে বুঝানো হইতেছে, ইশারা দেওয়া হইতেছে হাতে হামিয়ে উম্মত, যে ইনি উম্মতের সাহায্যকারী হবেন। হামি উম্মত, ইনি উম্মতের সাহায্যকারী হবেন। সমজঙ্গে ইনি সিনে কো সব সিনে সাদাত, এবং এই হায়ের পরে আছে সিন, হুসাইন, হায়ের পরে আছে সিন। এই সিন দ্বারা বোঝানো হইতেছে যে সব সিনে সাদাত বলে যত সৌভাগ্য আছে সমস্ত সৌভাগ্যের উৎস হলো ইমাম আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালাম, ইনি হলো সমস্ত সৌভাগ্যের উৎস। ইয়া ইসকি বুজুর্গি মে হ্যায় ইয়াসিন কি আয়াত, এই সিনের পরে আছে ইয়া, ইয়া দ্বারা বোঝানো হইতেছে ইয়াসিন কি আয়াত, অর্থাৎ আয়াতে ইয়াসিনের আয়াত। হায় हाय नून से नून से जाहिर के ये है নূরে নবুয়াত। আর হুসাইন শব্দের যে শেষ হরফটা আছে নুন, এই নুন দ্বারা বোঝানো হইতেছে নূরে নবুয়াত। আজকে নবুয়াতের নূর প্রকাশিত হয়েছে। আজকে যখন মাওলা আলীর ঘরে খাতুনে জান্নাত পাকে আতহারের ঘরে যেই সন্তান আজকে আগমন করেছেন, ইনি শুধু খাতুনে জান্নাত পাকের সন্তান নন, ইনি শুধু মাওলা আলীর সন্তান নন। যে মাওলা আলী তিনি তো বেলায়েতের সম্রাট আছেন, ফাতেহে বাবে বেলায়েত আছেন। আর ইমাম আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালাম যখন বেলায়েতের ঘরে জন্মগ্রহণ করেছেন, বেলায়েতের ঘরে যখন তাশরিফ আওয়ারি হয়েছেন, শুধু বেলায়েতের মধ্যে নয়, উনি বেলায়েতের বাইরেও উনি নবুয়তের নূর আজকে প্রকাশিত হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হুসাইন, নারায়ে Gaus, হুজুর পাক সাজ্জাদাশীন হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ।
জিবরাইল আলাইহিস সালাম ইরশাদ ফরমালেন, হ্যাঁ ইসমে হ্যাঁ ইসমে আজল সে নজর রহমতে মাবুদ ইয়া রাসূলুল্লাহ। সৃষ্টির শুরু লগ্ন হতে ইনি আল্লাহ পাকের এত পেয়ারা আপনার ঘরে আজকে যিনি আগমন করেছেন, যে সৃষ্টির শুরু লগ্ন হতে ইনি আল্লাহ পাকের নজর মুবারকে আছেন, আল্লাহ পাকের নজরদারিতে আছেন ইনি সৃষ্টির শুরু লগ্নে। ये পেশতার আদম সে ভি থা আরশে পে মৌজুদ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সৃষ্টিরও আগে ইনি আরশে মুআল্লাতে মওজুদ ছিলেন। আরশে মুআল্লাতে কি ছিলেন বলেন? মওজুদ ছিলেন। এই যে সপ্তাহখানেক আগে কি গেল? শবে মেরাজ গেল, তাই না? শবে মেরাজ আমরা তো জানি শুধু রাসূলুল্লাহর মেরাজ হয়েছে আরশে মুআল্লাতে, তাই না? কিন্তু রাসূলুল্লাহর সাথে কে ছিলেন আরশে মুআল্লাতে? কে ছিলেন বলেন? সঙ্গী কে ছিলেন? রফরফ ছিলেন। কে ছিলেন? রফরফ কি ভাই? রফরফ কে? এটা তো আপনারা জেনেছেন, শুনেছেন, তাই না? রফরফ হচ্ছে শাহেখ বাগদাদ গৌসে পাক আবু মোহাম্মদ মহিউদ্দিন শায়েখ আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইন আল বাগদাদি, ঠিক কি না? উনি তো এই রফরফ, এই গালিচা হয়ে বাহনটা হয়ে এসে রাসূলুল্লাহকে কাঁধে করে নিয়ে যাইতেছেন আরশে মুআল্লাতে। কোথায় নিয়ে যাইতেছেন? আরশে মুআল্লাতে নিয়ে যাইতেছেন। তো আমার মিরাজের ঘটনা শুধু প্রসঙ্গক্রমে একটা কথা উঠে আসছে তাই বলছি। এই যে জিবরাইল আলাইহিস সালাম যে বললেন ইনি আরশে মুআল্লাতে মাওজুদ ছিলেন, কিভাবে ছিলেন? যেখানে শাহেনশাহ বাগদাদ ইমাম হুসাইন আলাইহিস সালামের বংশধর, ইমাম হুসাইন আলাইহিস সালামেরই বংশের শাহেনশাহ বাগদাদ পাক। শাহেনশাহ বাগদাদ পাক দেখেন দুনিয়াতে আসার আগে উনি কোথায় ছিলেন? এই যে শাহেনশাহ বাগদাদ পাক সেই সিদরাতুল মুনতাহা পার হওয়ার পরে হঠাৎ উনি রফরফ হয়ে হাজির হয়ে গেলেন। তাহলে উনি ছিলেন কোথায় বলেন? এই যে জিবরাইল আলাইহিস সালাম যখন রাসূলুল্লাহ থেকে আলাদা হয়ে গেলেন, রাসূল।